আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের দেশি মুরগির বয়সগুলো প্রায় 2 মাস ছাড়িয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ একটা দেশি মুরগি প্রায় 600 গ্রাম প্লাস। তো আমাদের যেহেতু দুই শেডে আমরা দেশি মুরগি পালি, এখানে হচ্ছে প্রায় 15টি, যেহেতু দেশি মুরগির জায়গা লাগে প্রচণ্ড বেশি এবং সেই অনুযায়ী কোয়েল পাখির জায়গা অনেকটাই কম লাগে। সো আমরা এখন এখানে দেশি মুরগি দেখাইছিলাম যে 12টি, আর এই যে শেডটা আছে এই শেডে প্রায় দেশি মুরগি আছে 5টি এবং আমাদের কক মুরগি যেগুলা নিয়েছিলাম ছোট ছোট বাচ্চা সেগুলো আছে প্রায় 20টির মতো। তো কক মুরগিগুলো আলহামদুলিল্লাহ একটু মোটামুটি বড় হয়েছে। তো যারা দেশি মুরগি বাচ্চা এবং কোয়েল পাখির সব বয়সী বাচ্চা লাগবে আমাদের খামারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সব বয়সী কোয়েল পাখি ইনশাল্লাহ দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন।